নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বিশ্বকর্মা পুজোর বাজার করে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলো একজন যুবক। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির ভালুকগাড়া মোড় সংলগ্ন গ্রামীণ সড়ক লোহার ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গেছে যে সকালে পুজোর বাজার করে বাইকে করে বাড়ি ফেরার সময় রাস্তার অবস্থা বেহাল থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা আহত যুবককে উদ্ধার করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। আহত যুবকের নাম তাপস রায়, বয়স আনুমানিক তেইশ বছর, পশ্চিম পাচারাম জোতের বাসিন্দা তিনি। গোটা ঘটনা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র পানিট্যাঙ্কি নিউজ চ্যানেলের পর্দায়।
হয়েছিল আমার এক বন্ধু বাইক নিয়ে ভালুগড়া থেকে পশ্চিম পাটরাম, যেটা ওয়েস্ট পাটরাম বলে, ওদিকে যেতে নিয়ে ওর বাড়ি যাচ্ছিল আর কি। রাস্তা খারাপের জন্য ব্রিজে ও বাইক নিয়ে স্কিড করে পড়ে যায়। খুব গুরুতর অবস্থা, মানে সিরিয়াস একদম। এখন মেডিকেল রেফার করলো।
কোন ব্রিজটার নাম কি?
এই লোহার ব্রিজটা ভালুগড়া পার করে। হুম,
এখন মেডিকেল নিয়ে গেছে?
হ্যাঁ।
কি নাম ওনার?
তাপস রায়।
বাইক নিয়ে বাইক নিয়ে ছিল?
বাইক নিয়েছিল।
বয়স কত হবে?
বয়স কত হবে? তেইশ।
আপনার নাম?
আমার নাম মানিক বর্মন।
এই যে কিছুক্ষণ আগে তাপস রায় নামে ভালুগড়া থেকে পশ্চিম পাটরাম যদুর বাড়ি বাড়ি যেতেই যে লোহার ব্রিজের সামনে যে রাস্তার অবস্থা আমাদের, যে মানুষ তো দূরের কথা, যে গাড়ি ঘোড়া তো চলার কথা, যে মানুষও চলা অসম্ভব হয়ে যায়। যে ভাইটা যে তাপস রায় নামে বাড়ি যাওয়ার সময় এমনভাবে বিয়ে বাইকটা ব্রেক করার সময় বাইক নিয়ন্ত্রণে বাইক নিয়ন্ত্রণ ব্রেক হারানোর জন্য যে এমন ছেঁচড়া খেয়ে যায়, এটা একটাই কারণ যে সেটা হলো রাস্তা। যে আজকে চার মাস ধরে যে রাস্তাটা এই অবস্থায় পড়ে আছে, যে কোনো কেউ নজর দিচ্ছে না, কিছু দিচ্ছে না। এর আগেও অনেক দুর্ঘটনা ঘটে গেছে। এ কারণে যে অ্যাক্সিডেন্টের কারণটা হলো একটাই, যে সেটা হলো তো রাস্তা, আর কিছু না। যে রাস্তার দিকে নজর দেয় না। সামনে একটা যে বড়দের শারদীয় উৎসব আছে, দুর্গাপুজো, এই রাস্তা ঠিক না করলে কি করে আরও তো এরপরে বড়সড় বিপদ হতে পারে।
এখন কোথায় আছে?
এখন তো ওকে যে আমরা খড়িবাড়ি হসপিটাল থেকে মেডিকেল রেফার করা হলো। এই যে তাপস রায়কে বহুত সিরিয়াস আছে।
বয়স কত হবে?
বয়স হবে ওর হচ্ছে একুশ থেকে বাইশ বছর বয়স যে তাপস রায়ের।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার রায়।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই ওয়েস্ট পাটরাম।